তো ভাইয়া যে বলছিল যে অন্য এখানে যে বড় বড় স্পন্সর এসছে, অন্য অন্য রিজনে যদি স্পন্সরশিপ না আসে কী করবো আমরা? আমরা সেই ক্ষেত্রে হয়তো একটু লোয়ার স্কেলে করব। আমাদের এই যে চিটাগং থেকে যে এক্সপিরিয়েন্সটা পেলাম আমরা, কীভাবে স্পন্সরশিপদেরকে অ্যাট্রাক্ট করা যায়, এই ইভেন্টটাকে যে একটা সাকসেসফুল ইভেন্ট হচ্ছে ইনশাল্লাহ, এই ইভেন্টটাকে আমরা দেখাবো, পোর্ট্রে করবো যে this is a successful event. তো আমরা চেষ্টা করব এই ইভেন্টটার সাকসেস নিয়ে ওই যে যে আমাদের ঢাকা, সিলেট, রাজশাহী, বরিশাল, খুলনা, এখানে আমরা এই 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 সাকসেস স্টোরিটা বলবো। আর যদি স্পন্সরশিপ নাও পাই, আমরা যত ছোট আকারেই হোক আমরা ইভেন্টটা করব। আর সেকেন্ড কোশ্চেনটা ভাইয়ার যেটা ছিল, দেখেন, ইন্ডিভিজুয়াল is not important, আমাদের ক্রিকেট is important. আমরা একটা ক্রিকেটের যে একটা প্ল্যান থাকবে, কে আসলো কে গেল ডাজেন্ট ম্যাটার অ্যাট অল। এখানে পেপার থাকবে, ক্রিকেটাররা খেলবে, ক্রিকেটাররা ভালো পারফর্ম করবে, কর্মকর্তারা তাদের সেরাটা দিবে এখানে। সো এখানে কোনো there is not personal কিছু নেই, কে থাকলো কে না থাকলো that's completely immaterial. K follow করলো না করলো ওটাও কেয়ার করি না, বাট ক্রিকেটটা যেন হয় রাইটলি। সো এটা ইন্ডিভিজুয়াল is not important, আমাদের ক্রিকেটটা আগে।
এটা বাংলাদেশের ক্রিকেটের ইতিহাস কি সেটা বলবেন?
আমরা সামনের দিকে তাকাই, দেখি কি হয়।
আমি একটু অ্যাড করি। এখানে যেই প্রোগ্রামটা হচ্ছে এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রোগ্রাম না ইন ওয়ান সেন্স, এটা কিন্তু লোকালি অ্যারেঞ্জ করা প্রোগ্রাম, কিন্তু যেটা আলটিমেটলি হবে প্রত্যেকেই ইন্ডিপেন্ডেন্টলি তাদের অর্গানাইজেশন চালাবে।
অ্যাবসলিউটলি।
আমরা যদি বিকেন্দ্রীকরণের কথা বলি, এবং হতে পারে কোনো কোনো বিভাগে এটা দারুণভাবে হবে, কোনো কোনো বিভাগে অত ভালোভাবে হবে না, কারণ হয়তো তাদের রিসোর্স কম আছে কিংবা সেখানে উদ্যোগের অভাব আছে, এমন হতে পারে। কিন্তু সো এটা ওপেন থাকবে, যার যেভাবে খুশি সে নিজেকে সেভাবে গুছাবে। But at the end of the day অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন কিন্তু আসবে, এরা এত সুন্দরভাবে করতে পারছে, তোমরা এত পারছো না কেন? সো ওই প্রেশারটা কিন্তু থাকবেই। আমার ধারণা যে প্রত্যেকেই নিজের মতো করে চেষ্টা করবে নিজের ঘরোয়া ক্রিকেট, তাদের ঘরোয়া, এটা চিটাগাংয়ের ঘরোয়া ক্রিকেট, বরিশালের ঘরোয়া ক্রিকেট, রাজশাহীর ঘরোয়া ক্রিকেট হবে ওগুলো, এবং ওদের যারা এগুলির দায়িত্বে থাকবেন তাদের দায়িত্ব হবে এটাকে ঠিকভাবে সুষ্ঠুভাবে পরিচালনা করে। তাদেরই খুঁজতে হবে কীভাবে আমরা স্পন্সর পাবো, তাদেরই খুঁজতে হবে ভালো উইকেটে কেমনে খেলা যায়, সো that আমরা যখন অন্য বিভাগের সাথে খেলবো আমরা যেন ভালোভাবে খেলতে পারি। সো ওই ধরনের একটা এনভায়রনমেন্ট তৈরি করাটা খুব জরুরি। সেটা হলিস্টিক একটা অ্যাপ্রোচ থাকবে এবং সারা দেশের পার্টিসিপেশন থাকবে সেখানে। সেখানে ক্রিকেট বোর্ড কিন্তু অনেক পেছনে একটা জায়গায় থাকবে, যার যার অর্গানাইজেশন কিন্তু ওখানে মুখ্য ভূমিকা।